আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট প্রাইস অনুযায়ী সোনার দামের লেটেস্ট update টা জানাতে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারা জানেন যে সোনা কিন্তু এখন গুপ্তধনের সমান, কারণ সোনার দাম যে পরিমাণে বৃদ্ধি পেয়েছে তাতে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ কোনোভাবেই সোনা কিনতে পারছে না। তো আসলে এই নিয়ে বলার কিছুই নেই, কারণ যে অস্থিরতা সৃষ্টি হয়েছে তার মাধ্যমে আসলে কিছু বলাও যাচ্ছে না। তো এবার সরাসরি আমরা চলে যাব সোনার দামের লেটেস্ট প্রাইসে। তো আসলে সোনার দাম কমাতে চাইলে অবশ্যই এর বিরুদ্ধে আমাদেরকেই কথা বলতে হবে। তো জেনে নেওয়া যাক প্রথমে আঠারো ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। বর্তমান সময়ে আমরা যদি লক্ষ্য করি আঠারো ক্যারেটের ক্ষেত্রে, তাহলে দেখতে পাবো আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে এই মুহূর্তে নয় হাজার সাতশত পাঁচ টাকা। একই সাথে যদি আমরা প্রতি আনা সোনার দামের উপর একটু নজর রাখি, সেক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যাবে প্রতি আনা সোনার দাম এই মুহূর্তে পড়ছে সাত হাজার আটষট্টি টাকা। তো এবার আমরা সরাসরি প্রাইসটা দেখব, সেটা হচ্ছে আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তো এই মুহূর্তে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লক্ষ তেরো হাজার একশত দুই টাকা। এখন অনেকেই বলবেন যে এই প্রাইসটা কিন্তু অনেকদিন ধরে কার্যকর রয়েছে। তো আপনারা যারা সোনার দামের একদম লেটেস্ট প্রাইসটা চাচ্ছেন, আসলে সোনার দাম যদি পরিবর্তন না হয় সেই ক্ষেত্রেও কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আমাদের update টা জানিয়ে দিতে হয়, কাজেই কেউ বিরক্ত হবেন না। তো আমরা যারা সোনার দামটা জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আমরা সরাসরি যাবো আমাদের পরবর্তী আপডেটে, অর্থাৎ একুশ ক্যারেটে। তবে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সোনার দাম কিন্তু সম্পূর্ণরূপে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন নির্ধারণ করে দিয়ে থাকে। এটা হচ্ছে সোনার দামের সবচেয়ে বড় সংস্থা। বাড়ুক বা কমুক, বাংলাদেশের সোনার দাম বাড়ুক বা কমুক, সবকিছুর জন্য দায় কিন্তু bajus. তো এবার সরাসরি যাবো আমরা একুশ ক্যারেটের আপডেটে। একুশ ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যাবে যে প্রতি গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে এগারো হাজার তিনশত সতেরো টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে লক্ষ্য করলে দেখা যাবে আট হাজার দুইশত সাতচল্লিশ টাকা। তো আপনারা তো জানেনই ষোলো আনায় হচ্ছে এক ভরি। তো সেই ক্ষেত্রে প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে আমরা যদি দেখানোর চেষ্টা করি, সেই ক্ষেত্রে প্রতি ভরি সোনার দাম এক লক্ষ একত্রিশ হাজার নয়শত ছাপ্পান্ন টাকা পড়বে। তো এবার সরাসরি যাবো আমরা পরবর্তী ক্যারেট, অর্থাৎ বাইশ ক্যারেটে। আসলে বাইশ ক্যারেটের সোনা যদি আমরা এখন কিনতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের টাকার খনি নিয়ে বসতে হবে। আসলে যদিও বা টাকার খনি নেই আমাদের সাধারণ মানুষের কাছে, কাজেই এর বিরুদ্ধে কিন্তু আমাদের কথাই বলতে হবে, অর্থাৎ দাম কমানোর জন্য যথেষ্ট চেষ্টা করতে হবে। তো বাইশ ক্যারেটের ক্ষেত্রে যদি লক্ষ্য করি প্রতি গ্রাম সোনার দাম পড়বে এই মুহূর্তে আপনারা যদি দেখানোর চেষ্টা করি এগারো হাজার আটশত ছাপ্পান্ন টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এই মুহূর্তে এক লক্ষ আটত্রিশ হাজার দুইশত চল্লিশ টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়ছে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আট হাজার ছয়শত চল্লিশ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ update. সবাই ভালো থাকবেন, সোনার লেটেস্ট update জানতে আমাদের পাশেই থাকবেন এবং সবার আগে অবশ্যই ইনশাল্লাহ আমাদের চ্যানেলে এই ভিডিওটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।